আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন, কোথা থেকে বলছেন?
চিটাগং থেকে বলতেছি।
জি বলেন প্রশ্ন।
আমাদের বাড়ির একজন বিধবা মহিলা, আর্থিক অবস্থা অনেক খারাপ। ওনার সন্তান নেই, খারাপ একটা সন্তান আছে।
হুম।
সন্তানটা অসৎ, মাকে মাকে দেখে না। তো ওকে আমি যতটুকু পারি ওর পারিবারিক আর্থিক সাহায্য করি গোপনীয় ভাবে।
হুম। আল্লাহ ভালো করুক আপনার।
তো
হুম।
ও সন্তান যে 20 বছর, ও প্রাপ্তবয়স্ক অসৎ কারক সন্তান।
হুম।
আমি যে ও মহিলাকে সাহায্য করতেছি গোপনীয় ভাবে, ওই ওই সাহায্যগুলোকে যে ওর সন্তান খাচ্ছে, এগুলো কি আমার গোনা হবে?
হুম। না, সন্তান আছে কিন্তু সে তো অসুস্থ বা অক্ষম, তাই না?
না না, ও প্রাপ্তবয়স্ক, ও মানে অসৎ অসৎ মানে মাকে দেখে না, মার সাথে অসৎ আচরণ করে।
ও আচ্ছা, মাকে দেখে না, তাহলে অবশ্যই মায়ের মায়ের এই সন্তান থেকে লাভটা কি?
মাকে দেখে না, হ্যাঁ, প্রাপ্তবয়স্ক।
আপনি উপকার করবেন, অবশ্যই আর্থিক সহযোগিতা করবেন, খুব ভালো কাজ করছেন। জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনার ভালো করুন। আল্লাহ আপনার রুজিতে আপনার মতো যারা যেসব ভাই বোনেরা আছেন ভালো কাজ করছেন, আল্লাহ বরকত দান করুন।
তো আমার এখন মাঝে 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 মনে আছে যে আমি যে ওকে সাহায্য করতেছি, ওর সন্তান কাছে, এটা কি আমার গুনাহ হবে? ওর সন্তান তো অসৎ পারো না।
না না না, আপনার নেকি হবে ইনশাআল্লাহ। যে কোনো মানুষ অসহায় যিনি, আর তার উপর খরচ করা তার কাছের কেউ নেই, হয়তো আছে কিন্তু করে না, তখন অন্যদের ওপর তখন আবশ্যক হয়ে যায়, আপনাদের জন্য জরুরি। আপনার আশেপাশে প্রতিবেশী হয় তাহলে আপনার উপর হক বেশি। সুতরাং আপনি সেটাকে শুধু নফল কাজ মনে করবেন না, বরং অনেক সময় সাহায্য সহযোগিতা করা ফরজ হয়ে যায়। যাকাত ছাড়াও বেশ কিছু খরচ খরচা দান খায়রাত করা ফরজ হয়ে যায় আমাদের অনেকের উপর। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো কাজের আপনাকে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করেন, বলুন আলহামদুলিল্লাহ যে এই নেকি করা তৌফিক দান করেছেন। এবং আপনি এই নেকিটা আপনি কন্টিনিউ নিয়মিত চালিয়ে যান, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে, আয়ু বৃদ্ধি করবেন, সুস্থ রাখবেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত রাখবেন। দান সাদকা করলে বালা মুসিবত দূর হয়, দান সাদকা করলে হাসরের মাঠে দান সাদকার ছায়াতে অবস্থান করবেন। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই নেক আমলে তৌফিক দান করেন, অসহায় দুস্থ মানুষদের সহযোগিতার আমাদের সকলকে তৌফিক দান করেন। বারাকাল্লাহু ফিক।